আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিও মহার্ঘ ভাতা সম্পর্কে। আপনারা হয়তো কম বেশি সবাই জানেন যে সরকারি কর্মচারীদেরকে আগামী ত্রিশে জুনের মধ্যে মহার্ঘ ভাতা দেওয়া হবে। আপনারা যারা সরকারি কর্মচারী আছেন, আপনাদের অনেকের প্রশ্ন হচ্ছে কোন গ্রেডে কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে। তাই আজকের এই ভিডিওতে কোন কোন গ্রেডে কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে সেটার বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে হবে। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করি। সরকারি চাকরিজীবী বা সরকারি কর্মচারীদেরকে সর্বোচ্চ পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা এবং সর্বনিম্ন চার হাজার টাকা মহার্ঘ ভাতা দেওয়া হবে। তো এবার চলুন বিস্তারিত জেনে নিই। এইবারই প্রথম গ্রেড অনুযায়ী সরকারি কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা পেছনে গ্রেডে চাকরি করেন তারা বেশি হারে এই ভাতা পাবেন, যার মানে হলো যারা পেছনে গ্রেডে বা যাদের গ্রেড বেশি তারা মূল বেতনের বেশি শতাংশ মহার্ঘ ভাতা পাবেন, অর্থাৎ কর্মচারীদের মহার্ঘ ভাতা বেশি হবে। আর সামনের দিকে গ্রেডের চাকরির কারণে কর্মকর্তারা কম হারে ভাতা পাবেন, যার মানে হলো সরকারি কর্মচারীরা মূল বেতনের বেশি শতাংশ মহার্ঘ ভাতা পাবেন আর সরকারি কর্মকর্তারা মূল বেতনের কম শতাংশ মহার্ঘ ভাতা পাবেন। অর্থ মন্ত্রণালয় এই সংক্রান্ত একটি প্রস্তাব খসড়া চূড়ান্ত করেছে, যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। প্রথম থেকে তৃতীয় গ্রেডের মহার্ঘ ভাতা হবে মূল বেতনের দশ শতাংশ। চতুর্থ থেকে দশম গ্রেডের চাকরিজীবীদের মহার্ঘ ভাতা হবে মূল বেতনের বিশ শতাংশ এবং এগারো থেকে বিশ গ্রেডধারীরা পঁচিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। এতে সর্বনিম্ন চার হাজার টাকা এবং সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা বেতন বাড়বে। স্কেলের মারপ্যাঁচের কারণেও কেউ চার হাজার টাকার কম এ ভাতা পাবেন না। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধাটি আর বহাল থাকবে না। এবং অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা আরও জানান, পেনশনভোগরত কর্মকর্তা কর্মচারীরাও মহার্ঘ ভাতা পাবেন। সরকার প্রধানের কাছে বেতন বা ভাতা বাড়ানোর প্রস্তাব দিতে হলে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে বাড়তি অর্থের জোগাড় কীভাবে হবে তা উল্লেখ করতে হবে। অর্থ মন্ত্রণালয়ের মহার্ঘ ভাতা বাড়ানোর পক্ষে কী যুক্তি দিয়েছে জানতে চাইলে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেন, রাজস্ব খাতে ব্যয় কমিয়ে আনা খুবই কঠিন, কাজেই সবকিছু উন্নয়ন বাজেটের উপর গিয়ে পড়বে। উন্নয়ন বাজেট কমানো হবে, সে অর্থ দিয়ে বর্ধিত বেতন ভাতা দেওয়া হবে। সব কিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি মাসে বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব রয়েছে অর্থ মন্ত্রণালয়ের। এইদিকে গত বৃহস্পতিবার এই অর্থবছরেই মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান।
তিনি বলেছেন, আগামী ত্রিশে জুনের মধ্যে কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা হবে। তবে কত শতাংশ মহার্ঘ ঘোষণা হবে সেই বিষয়ে কিছু জানাননি জনপ্রশাসন সচিব। জনপ্রশাসন সচিব আরও বলেন, মহার্ঘ ভাতা নিয়ে দুইটি সভা হয়েছে। এবার যারা পেনশনে গিয়েছেন তাদেরও মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা মহার্ঘ ভাতা পাবেন ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেসিকের সঙ্গে যোগ হবে। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে এ প্রশ্নের জবাবে মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটি এই সদস্য অর্থ উপদেষ্টা ও অর্থ সচিবের সঙ্গে কথা বলার পরামর্শ দেন। তারপর অর্থ উপদেষ্টা ও অর্থ সচিবের কাছ থেকে কিছু নির্দেশনা আসে। সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর, সর্বোচ্চ পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে এবং বেতন সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা বাড়বে। প্রথম থেকে তৃতীয় গ্রেডের মহার্ঘ ভাতা হবে মূল বেতনের দশ শতাংশ। চতুর্থ থেকে দশম গ্রেডের মহার্ঘ ভাতা হবে মূল বেতনের বিশ শতাংশ। এগারো থেকে বিশ গ্রেডের মহার্ঘ ভাতা হবে মূল বেতনের পঁচিশ শতাংশ। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দপ্তর, কর্পোরেশন ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রায় চোদ্দ লাখ কর্মচারী কর্মরত। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে তাদের বেতন বাবদ বরাদ্দ রাখা হয়েছে একাশি হাজার পাঁচশো আশি কোটি টাকা। বাজেটে মহার্ঘ ভাতার কোনো বরাদ্দ নেই। তবে কমিটির সুপারিশের ভিত্তিতে এই হার চূড়ান্ত করে পরিচালন বাজেটের অন্য খাতের সঙ্গে সমন্বয় করা হবে। সরকারি সব সেক্টরের মহার্ঘ ভাতা দেওয়ার প্রভাব পড়ে বেসরকারি চাকরিজীবী ও সাধারণ মানুষের উপর। কারণ সরকার কর্মচারীদের ভাতা বাড়ালেও বেসরকারি চাকরিজীবীদের বেতন বাড়ানোর কোনো দায়িত্ব নেয় না। এই কারণে একুশ লাখ সামরিক বেসামরিক কর্মচারীর বেতন বৃদ্ধির জাঁতাকলে পিষ্ট হয় সাধারণ মানুষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।